সিলেটে অভ্যন্তরীণ নদীগুলোর পানি কমতে থাকায় বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। তবে সুরমা ও কুশিয়ারা নদীর পানি এখনও দুটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বারোটি উপজেলার নিম্নাঞ্চল থেকে ধীর গতিতে বন্যার পানি নামতে থাকায় এখনও পানিবন্দী রয়েছেন এক হাজার তেরোটি গ্রামের মানুষ। আশ্রয়কেন্দ্র থেকে মানুষের বাড়ি ফেরা অব্যাহত থাকলেও এখনও নয়টি উপজেলার দুইশো সাতটি আশ্রয়কেন্দ্রে রয়েছেন আট হাজার আটশো দুজন মানুষ। সুনামগঞ্জের বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। সুরমা, কুশিয়ারা, বোলাই নদীর পানি কমলেও জেলার বারোটি উপজেলার নিম্নাঞ্চল থেকে ধীর গতিতে বন্যার পানি নামছে। জেলার হাওর এলাকা সহ নিম্নাঞ্চলের বাড়িঘর ও রাস্তাঘাটে পানি থাকায় মানুষের দুর্ভোগ বেড়েছে। জেলা ও উপজেলা প্রশাসনের উদ্যোগে বন্যার্ত মানুষের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ অব্যাহত রয়েছে। গত চব্বিশ ঘন্টায় জামালপুরে যমুনা নদীর পানি বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে চোদ্দ সেন্টিমিটার কমে বিপদসীমার একুশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। যমুনার সাথে অন্যান্য নদ নদীর পানিও কমতে শুরু করেছে। ফলে জেলার সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। টানা বারো দিন পানিবন্দী থাকা মানুষগুলো আবারও ঘরে ফিরতে শুরু করেছে। গাইবান্ধায় ব্রহ্মপুত্র, তিস্তা, করতোয়া, ঘাঘট সহ সকল নদ নদীর পানি কমতে শুরু করেছে। আজ সকাল নয়টায় গাইবান্ধা পানি উন্নয়ন বোর্ডের দেয়া তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় দশ সেন্টিমিটার হ্রাস পেয়ে ব্রহ্মপুত্র নদের পানি ফুলছড়ি পয়েন্টে বিপদসীমার সাত সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যদিকে ঘাঘট নদীর পানি আট সেন্টিমিটার হ্রাস পেয়ে নতুন ব্রিজ এলাকার বিপদসীমার এক সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে তিস্তা নদীর পানি ও করতোয়া নদীর পানি এখনও বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। সিরাজগঞ্জে যমুনা সহ অভ্যন্তরীণ সব নদ নদীর পানি কমতে শুরু করেছে। এতে বন্যা পরিস্থিতি ক্রমেই উন্নতি হচ্ছে। গত চব্বিশ ঘন্টায় সিরাজগঞ্জ যমুনা নদীর হার্ট পয়েন্টে পনেরো সেন্টিমিটার পানি কমে বিপদসীমার বিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি কমলেও জেলার চর এবং নিম্নাঞ্চলের গ্রামীণ রাস্তাঘাট পানিতে তলিয়ে রয়েছে। বিভিন্ন এলাকার মানুষের ঘরবাড়িতে বন্যার পানি প্রবেশ করায় পানিবন্দী হয়ে চরম দুর্ভোগে পড়েছেন তারা। এখন পর্যন্ত জেলার চৌত্রিশটি ইউনিয়ন বন্যা কবলিত হয়েছে। টাঙ্গাইল জেলার সার্বিক বন্যা পরিস্থিতির সামান্য উন্নতি হয়েছে। গত চব্বিশ ঘন্টায় যমুনা, ধলেশ্বরী ও ঝিনাই নদীর পানি কমায় নতুন করে কোনো এলাকা প্লাবিত হয় নাই। তবে শাখা নদীগুলোর পানি বৃদ্ধি অব্যাহত আছে। টাঙ্গাইল সদর উপজেলার কাতুলি ইউনিয়নের বন্যায় ক্ষতিগ্রস্ত দুইশো পঞ্চাশটি পরিবারের মাঝে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার জি আর কর্মসূচির চাল বিতরণ করেছেন টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সহসভাপতি সংসদ সদস্য মোহাম্মদ সানোয়ার হোসেন। চলতি মৌসুমে অতিরিক্ত বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে শরীয়তপুরের পদ্মা, মেঘনা ও কৃত্তিনাশা নদীর পানি আরও বৃদ্ধি পেয়েছে। গত চব্বিশ ঘন্টায় পদ্মা নদীর সুরেশ্বর পয়েন্টে পানি বেড়েছে এগারো সেন্টিমিটার। এর ফলে নদীর তীরবর্তী নিম্নাঞ্চল ও চরাঞ্চলের বন্যা সার্বিক পরিস্থিতি আরও অবনতি হয়েছে, বেড়েছে পানিবন্দী মানুষের দুর্ভোগ। Rozina Rozi, Bangladesh television.